হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব তিন, লেখিকা সুরাই ইসলাম শান্তি। আর গল্পেরটায় মেন চরিত্র মেঘ, তাই মেঘের সব দিকটা তুলে ধরেছে। অনেকের প্রশ্ন, এটা মেঘের এত কষ্ট কেন? শেষ পর্যন্ত পড়লে সবটা বুঝতে পারবেন। আর এটা কোনো বাস্তব কাহিনী না, এটা গল্প শুধু বিনোদনের জন্য। আশা করি গল্পকে কেউ বাস্তব জীবনের সাথে গুলিয়ে ফেলবেন না, ভালোবাসা নেবেন। আমি রাকিব ভাইয়ের কথার জবাব না দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে আসি, নয়তো রাকিব ভাইয়ের কথা আজ আর শেষ হবে না। লোকটা এমনই অদ্ভুত টাইপের, সবার সামনে গেলে গুলি মারলেও প্রয়োজন ছাড়া কথা বলবে না, কিন্তু আমাকে দেখলেই তার সব কথা পেট থেকে একসাথে বের হয়ে আসে। আমি ফুপুকে সব কিছু গুছাতে সাহায্য করছি। বাবা আজও খুশি, তবে মুখের সেই দীর্ঘ হাসিটা আর নেই। খারাপ হোক বা ভালো হোক, দুটোই তার মেয়ে। একজনের বিয়ে ভেঙে গেছে, মনের ভিতর কষ্ট থাকলেও অন্য মেয়েটার ভালো জায়গায় বিয়ে হচ্ছে ভেবে বাবা খুশি। বৃষ্টিকে আজ পরীর মতো লাগছে, গা ভর্তি জিনিস দিয়ে সাজানো। আমি বৃষ্টির কাছে যেতে নিলে ফুফি পেছন থেকে হাত মুচড়ে আমাকে টেনে নিয়ে আসে আর কড়া গলায় বৃষ্টির কাছে যেতে নিষেধ করলো। অপয়া মেয়েদের নাকি সুন্দর জিনিসের কাছে যেতে নেই, তাহলে সেখানেও খারাপের ছোঁয়া লাগে। সত্যি কি অদ্ভুত সময়। আজ বৃষ্টির জায়গায় আমার থাকা উচিত ছিল, কিন্তু আমি আজ বৃষ্টির কাছে যেতেও পারছি না। ফুপি ঠিকই বলে, হাসলেই আমি অপয়া। আজ মাকে খুব মনে পড়ছে। মায়ের কাছে গিয়ে জানতে ইচ্ছে করছে সেও কি তার দুটি মেয়েকে আলাদা চোখে দেখতে পারতো, একজনকে লক্ষ্মী আর অন্যজনকে অপয়া বলতে পারতো। কিছুক্ষণ আগে রুদ্র স্যার বৃষ্টির হাতে আংটি পরিয়ে দিল। ফুপি এতক্ষণ আমাকে সবার সামনে আসতে দেয়নি, যদি কোনো অমঙ্গল হয় এটা ভেবে, কিন্তু এঙ্গেজমেন্ট শেষ হওয়ার পর রুমের দরজা খুলে দিচ্ছে। আমি দৌড়ে রুম থেকে নিচে নেমে বৃষ্টিকে দূর থেকে দেখি। মেয়েটাকে রুদ্র স্যারের পাশে খুব সুন্দর লাগছে। দূর থেকেই ওকে মনে মনে দোয়া দিলাম, যতই হোক আমি ওর বড় বোন, মায়ের মতো। আমার আপনজন বলতে তো বৃষ্টি আছে। আমাকে রাইমা ম্যাম দেখতেই কাছে এসে জিজ্ঞেস করে, কিরে মেঘ, এতক্ষণ কোথায় ছিলে? সারা বাড়িতে তোমাকে খুঁজেছি, কোথাও পাইনি। আসলে তোমাকে ধন্যবাদ দেওয়ার ছিল। আজ যদি তুমি আমাকে ফোন না দিয়ে দেশে না নিয়ে আসতে, তবে আমি এত আনন্দ কোথায় পেতাম বলো? তুমি আমার সব ভুল ধারণা দূর করে দিলে, ধন্যবাদ তোমাকে। দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে। বৃষ্টিও তোমারই মতো মিষ্টি একটা মেয়ে।
আরে মন খারাপ নাকি তোমার? ওভাবে মুখ করে আছো কেন? বলছিলাম না কখনো মন খারাপ করবে না, তাহলে এর জন্য আমি নিজেকে দায়ী মনে করব। রাইমা ম্যামের কথা শুনে আমি হেসে দেই। ইদানিং সব কথাতেই হাসিটা যেন বাজে অভ্যাস হয়ে গেছে। এই বাজে অভ্যাস বড্ড উপকার করে, এর থেকে অনেক প্রশ্নের জবাব সহজে ইগনোর করা যায়। চারদিকে তাকিয়ে দেখছি কেউ কেউ খাবার খাচ্ছে, আবার কেউ নাচছে। এমন সময় রাকিব ভাই মাইকে আমাকে গান গাওয়ার জন্য ডাক দেয়। ছোট থেকে গানের গলা ভালো হওয়ার সব অনুষ্ঠানেই গান গাইতাম। আজ তারই সূত্র ধরে রাকিব ভাই গান গাইতে সবার সামনে অনুরোধ করছে। চারপাশের লোকজন আমার দিকে তাকিয়েছে, গান গাওয়ার জন্য অনুরোধ করছে। আমার হাত পা কাঁপছে, এখান থেকে দৌড়ে রুমের ভিতর চলে যেতে ইচ্ছে করছে। মাহমুদের সাথে যেদিন থেকে কথা হয়নি তারপর আর গান গাওয়া হয়নি। আজ এত বছর পর গান প্রায় ভুলে গেছি। মাইক হাতে নিয়ে লম্বা করে একটা নিঃশ্বাস নিলাম। বাবা বলতো এভাবে নিঃশ্বাস নিলে নিজেকে হালকা লাগে। চোখ বুজে পরিচিত গানটি খাইতে শুরু করলাম। এই গানটা মাহমুদের খুব পছন্দের ছিল। আগে মাঝে মাঝে গাইতাম, তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার বাহানাই বানায়? দূরের আকাশ নীল থেকে লাল গল্পটা পুরানো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। গানের পুরোটা সময় চোখ বন্ধ করেছিলাম। গান শেষ করে সবার দিকে ভয়ে ভয়ে তাকালাম। আজ অনেক বছর পর গান গাইলাম, কেমন হয়েছে জানার জন্য সবার দিকে তাকালাম। তখনই সবাই হাত তালি দিয়ে উঠল। এত এত লোকের প্রশংসা পেয়ে আজ খারাপ লাগার ভিতরেও একটুখানি ভালো লাগা কাজ করছে। এতক্ষণে আমার বৃষ্টির আর রুদ্র স্যারের দিকে চোখ গেল। রুদ্র স্যার আমার দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে হনহন করে বাইরে চলে গেল। সবাই হতবাকের মতো তাকিয়ে আছে। হঠাৎ রুদ্র স্যারের চলে যাওয়ার কারণ বুঝতে চেষ্টা করছে। স্যার খুবই রাগী, তবে হঠাৎ তার রাগের বদ স্বভাব তার নেই। কিন্তু এই মুহূর্তে রুদ্র স্যারের মা সব মেহমানদের বোঝালো রুদ্র স্যারের আগে থেকেই মাথা ব্যথা ছিল। হঠাৎ মাইকে এইরকম বেসুরো গলায় গান শুনে আরও মাথা ব্যথা হওয়ার রাগ করে চলে গেছে। সব মেহমান চলে গেছে। আর পনেরো দিন পরে বৃষ্টি আর রুদ্র স্যারের বিয়ে। ফুপি একের পর এক বকে যাচ্ছে কেন আমি গান গাইলাম তাই। সারাদিন কিছু খাইনি, তাই আমি চুপচাপ বসে বসে খাচ্ছি। এখন আর ফুপির বকা গায়ে লাগে না, ছোটবেলা থেকে বকা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। বলি, মেঘ তোর ভিতরে আল্লাহ লজ্জা দিতে কি ভুলে গেছিল? নিজে তো অপয়া, তার উপর নিজের বোনেরও ভালো চাস না তুই। এত বড় বড় মানুষদের সামনে গান গেয়ে গায়িকা হতে চেয়েছিল। তোর ওই বেসুরে গান শুনে ভাগ্যিস তারা আমাদের কিছু বলেনি। আমারই ভুল হয়েছে, তোকে রুম থেকে যেতে দেওয়া উচিত হয়নি। আহ বড় মা, তুমি মেঘকে কেন বকছো বলো তো? মেঘ কি ইচ্ছে করে গান গাইছে? বকলে আমাকে বকবে। আমি তো মেঘকে গান গাইতে জোর করলাম। আর কে বলছে মেঘ গান খারাপ গায়?
গিয়ে দেখো তোমাদের আদুরে হবু জামাইয়ের হঠাৎ হঠাৎ মাথা ব্যথার অসুখ আছে, আর সেটা তার মা মেঘের গানের গলা খারাপ বলে কাটিয়ে নিছে। নয়তো মেঘের যা সুরলো গলা, ও তো তো মাথা ব্যথা ভয়ে পালানোর কথা। চুপচাপ একবার ফুপির দিকে তাকিয়ে তার কথা শুনছি, আবার মুখের খাবার দিয়ে ঘাড় ঘুরিয়ে রাকিব ভাইয়ের দিকে তাকিয়ে কথা শুনছি। খাওয়া শেষ করে বাবার রুমে ওষুধ নিয়ে গেলাম। বাবা বিয়ের জন্য দেশের বাড়ির জমি বিক্রি করবে, লোকও ঠিক করেছে। দুই দিনের ভিতরে জমি বিক্রি হয়ে যাবে। বিয়ের সব দায়িত্ব বাবা আমাকে আর রাকিব ভাইকে দিয়েছে। রাকিব ভাই এই পনেরো দিন বাড়িতে যাবে না, এখানেই থাকবে। আমার এই বিষয়ে খুব বিরক্ত লাগছে। রাকিব ভাইয়ের সাথে পনেরো দিন থাকলে নির্ঘাত তার কথা শুনতে শুনতে জ্ঞান হারাবো। আজ দুই দিন পর আবার অফিসে এসেছি, তবে এবার আর বৃষ্টি আসেনি। কেউ কি আর নিজের হবু স্বামীর অফিসে কাজ করে? অফিসে ঢুকতে নেব তখনই কোথা থেকে রুদ্র স্যার এসে আমাকে টানতে টানতে তার গাড়িতে বসায়। সব কিছু এত দ্রুত হয়, আমি আহাম্মকের মতো তার দিকে তাকিয়ে থাকি। প্রায় দুই ঘন্টা পর গাড়ি এসে নির্জন একটা জায়গায় নদীর পাশে থামে। এই জায়গাটা আমার খুব পছন্দের। আগে মাহমুদকে বারবার বলতাম তার সাথে দেখা করলে এই জায়গাতেই করব, কিন্তু রুদ্র স্যার কেন এখানে নিয়ে আসলো? মেরে গুম করে ফেলবো না তো? আর এখানে বা কেন আসলো? নানা রকম প্রশ্ন মনের মাঝে উঁকি দিলেও আমি সব ভুলে প্রকৃতিকে অনুভব করি। এই জায়গা আমার আর বাবার খুব পছন্দের জায়গা। বাবা বলতো এই জায়গায় নাকি মায়ের সাথে প্রথম বাবার দেখা হয়েছিল। ছোটোবেলায় মাঝে মাঝে আমি আর বাবা দুজনে এখানে আসতাম। কয়েক বছর থেকে পড়ালেখা আর কাজের ব্যস্ততায় এখানে আর আসা হয়নি। কিন্তু বৃষ্টি ছিল এসবের উল্টো। আমি আর বাবা এখানেও আসলে বৃষ্টি আর ফুপি যেত শপিং মলে, নয়তো কোনো মেলায়। দুহাত মিলে পুরনো স্মৃতিগুলো মনে করছিলাম। আমি ভুলে গেছি আজ আমার সাথে বাবা নয় রুদ্র স্যার এসেছেন। হঠাৎ পিছন থেকে আমার গাওয়া সেই পুরনো কণ্ঠের কল রেকর্ড বেজে ওঠে। এই গানগুলো আমি মাহমুদকে বলেছিলাম, তবে এগুলো রুদ্র স্যার কীভাবে পেল? আমি কাঁপা কাঁপা গলায় রুদ্র স্যারকে বললাম, এই এগুলো আপ আপনার কাছে কিভাবে আসলো? এসব তো আমার মাহমুদের। আমাকে আর কিছু বলতে না দিয়ে আমার কথার মাঝে রুদ্র স্যার বলতে শুরু করলো, আমায় চিনতে পারছো না শানু? আমি তোমার মাহমুদ। এই শোনো, আগের সেই ভয়েস চিনতে পারছো না তুমি? আমি সেই আগের ভয়েস কথা বলার ভঙ্গি শুনে চিনতে পেরে কাঁদতে কাঁদতে ঘাসের উপর বসে অস্পষ্ট কণ্ঠে বলি, আপনি আমার মাহমুদ? না, আপনি কি করে আমার মাহমুদ হবেন? আপনি তো রুদ্র স্যার, আপনি হতেই পারেন না আমার মাহমুদ। স্যার আমার সামনে হাঁটু গেড়ে বসে দু হাত দিয়ে গাল ধরে অভিমান ভরা কণ্ঠে বললেন, কোথায় চলে গেছিলে শানু? জানো কত কত জায়গায় খুঁজেছি তোমায়। তোমার নাম্বার, ফেসবুক অ্যাকাউন্ট সব বন্ধ পেয়ে পাগলের মতো হয়ে গেছিলাম।
এই দেখো, আর সেই হাসি খুশি শান্ত ছেলেটা কত কঠিন মনের হয়ে গেছে। সেদিন তোমাদের বাড়িতে এঙ্গেজমেন্টের সময় তোমার গানের প্রত্যেকটি সুর আমাকে এলোমেলো করে দিয়েছিল, হৃদয়ে সেই পুরনো ঝড় তুলেছিল। তোমার এতটা কাছে থেকেও আমি তোমাকে চিনতে পারিনি, কতটা হতভাগা আমি। আমি শব্দহীনভাবে স্যারের দিকে তাকিয়েছি। আজ বড্ড অপরিচিত লাগছে তাকে। স্যার পাগলের মতো করছে, পকেট থেকে ফোন বের করে আমার দিকে ফিরিয়ে বলে, এই দেখো, আজ পাগলের মতো মেসেজ দেয় তোমাকে, তুমি এসে মেসেজ দেখবে, উত্তর দেবে এই আশায়। তুমি জানো অফিসে যেদিন ইন্টারভিউ দিতে প্রথম এসেছিলে তখন তোমার নাম মেঘ দেখেই রাইমাকে চাকরি দিতে বলি। সানজিদা সানজিন মেঘ, এই নামটা যে আমার কলিজার সাথে মিশে আছে। যেখানে এই নামের কাউকে দেখতাম সেখানে তার ব্যাপারে সব জানতে চাইতাম। মনে আছে তোমার এই নামটা কেটে আমি ছোট করে তোমার শানু নামে ডাকতাম। কেন এমন করলে বলো তো? কোনো না কোনো চলে গেল। কি বলছিল আমার, কি বলছিল স্যার? ওখানে ঘাসের উপর বসে হাঁটু মুড়ে নিঃশব্দে কেঁদে ওঠে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।